পরিচালক হিসেবে কিন্তু উনি রিভেঞ্জ সিনেমাটি করেছিলেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে উনি সিনেমাটা বোঝে এবং।
চিত্রনায়িকা বুবলীর সঙ্গে পরিচালক প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও এখন তাদের সম্পর্কে চিড় ধরেছে। আর সম্পর্ক খারাপ হলে যা হয়, একে অপরের নামে প্রকাশ করতে থাকে নানা অজানা ও নেতিবাচক কথা। উনত্রিশে জুন সকালে প্রকাশিত এক সংবাদে বুবলী এড়িয়ে চলতে চেয়েছেন ইকবালকে। বিকেলে ইকবাল জানিয়েছে, তিনি একেবারে বুবলীকে সেট থেকে বের করে দিয়েছিলেন। দেশের সংবাদ মাধ্যমকে ইকবাল জানান, বিটে সিনেমার সেটের একশো লোক সাক্ষী আছে বুবলীকে সেট থেকে বের করে দিয়েছিলেন ইকবাল। এমনকি সিদ্ধান্ত নিয়েছিলেন বুবলীকে নিয়ে আর কখনো সিনেমা নির্মাণ করবে না তিনি। ঘটনাটি অনেক আগের হলেও বুবলীর বিভিন্ন মন্তব্যের কারণে বিষয়টি সামনে আনতে বাধ্য হয়েছেন বলে জানান ইকবাল। বুবলীকে কেন বের করে দেওয়া হয়েছিল জানতে চাইলে এই নির্মাতা বলেন, এটা বলার সময় এখনও হয়নি। যদি পরবর্তীতে বুবলী কিছু বলে তখন আমিও সবকিছু খুলে বলবো। তিনি আরও জানান, এরপর কোনো সিনেমা বানালে নতুন মুখ নিয়ে কাজ করব।